আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকদিন ধরে আপনাদের শুধু পুকুরই দেখাচ্ছি। নতুন পুকুরটার কাজ শেষ হয়ে গেছে আজকে সকালবেলা আলহামদুলিল্লাহ। আমাদের এটা একটা পুরান পুকুর, এটা মেরামতের কাজ চলতেছে। এটা আল্লাহর রহমত কালকের দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের এটা শেষ হয়ে গেলে আর একটা পুরান পুকুর আছে, ওটা যদি শেষ হয় তাহলে আমরা মাছের রেণু নিয়ে কাজ করার সুযোগ পাবো। এবছর আমরা পুকুর ফেলে রাখছি, এই পুকুরটা কিন্তু সারা বছর পড়ে আসলো, আমরা মাছ দিতে পারি নাই। কেন? ওই সাইডটা ছিল না আমাদের জন্য নিরাপদ। আসলে কোনো কিছু করে যদি লস হয়, সেই লসের থেকে বসে থেকে লস করা ভালো। আমরা সবসময় আপনাদেরকে বলি যে আসলে সাদা মাছগুলো আমাদের এই যে অল্প পানিতে হয় না, এটা এবারকার করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা সবসময় কোনো কিছু শোনা কথা বিশ্বাসী নয়, আমরা আপনাদেরকে করে দেখাই। আলহামদুলিল্লাহ আমরা এটাতে এবারকার মোটামুটি আমাদের দুইটা পুকুর অলরেডি, কালকে এটার কাজ শেষ হলে ইনশাল্লাহ হয়ে যাবে। দুইটা পুকুর রেডি হলো, ওই সাইডে তিনটা, একটাতে আমাদের ব্রুড মাছ সংরক্ষণ হচ্ছে, আবার ওই সাইডে দুটা। এই বছরে ওই সাইডে একটা, এই বছর আমরা কিছু পুকুর করতে পারছি। এখন এগুলাকে কঠিন নিরাপত্তা দিয়ে ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি। টিন দিয়ে, বাঁশ দিয়ে, নেট দিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্যে আমরা সর্বক্ষণিক চেষ্টা করি, সেটাই আজকে আমরা করলাম আলহামদুলিল্লাহ। এটা কালকে যদি ক্লিয়ার হয় তাহলে এটা আর ওটাতে আমরা দুটাতেই পানি ঢুকে দেবো। দেখি নির্বাচনের আগে যদি ডিম দেওয়া সম্ভব হয় তাহলে আমরা এগুলাতে ডিম দিব। আসলে সময় আর নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না। দেখতে দেখতে শীত শেষ হয়ে গেল, আমরা কাজই শেষ করতে পারলাম না। আসলে আমরা এত পরিমাণ লোকজন, প্রায় 10-15 জন লোক প্রতিনিয়ত আপনারা দেখতেছেন, কোদাল ছোটা, টিন কাটা, বাঁশ কাটা, এসে নিয়ে অনেক কাজ করে ইনশাল্লাহ শেষের দিকে আসছি। আল্লাহ পাক যেন আমাদের এবছর আপনাদেরকে যে তথ্য দিছিলাম যে আমরা একটা ভালো পারফরমেন্স দেখাবো মাছের, জানি না আল্লাহ পাক কতটুকু আমাদের এই নসিবে রাখছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা সুন্দর পরিবেশ তৈরি করে আমরা একটা মাছের ভালো পারফরমেন্স দেখাতে পারি। এটাই ছিল আমাদের সর্বোচ্চ চাওয়া পাওয়া আল্লাহ পাকের কাছে, যে আমরা এবার মাছে ভালো করব। এটাই নিয়েই আমরা কাজ করতেছি। পুকুরগুলা মেরামতের কাজ মোটামুটি লাস্টের দিকে, হয়তো আর 2-4 দিন লাগতে পারে। উপরের পুকুরগুলো একটু পরেই করব ধীরস্থিরভাবে। সব কিছু আসলে করতে চাইলে হয় না। আলু নিয়ে কাজ, পেয়ারা বাগান আসলে অযত্ন হয়ে গেছে, সজনার একটা ব্যাপার, পেঁপা চাষ নিয়ে তো আর ভিডিও দিতেই পারতেছি না। এই যে সব মিলে নির্বাচন, জনকল্যাণমূলক কাজ, সব মিলে কেমন জানি একটা যুদ্ধর মতো লাগে গেছে। এগুলা ইনশাল্লাহ সবই সমাধান হবে, একটু ধৈর্য ধরতে হবে। আমরা যেন ধৈর্য সহকারে কাজগুলো শেষ করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।